রকি, ওই রকি, কে হইতো বাইরে হয় না।
কে ডা মোর পোলার ডাকে কে ডা?
রকি কোথায়? রকিরে ডাক দেন,
তুমি কে ডা মা?
রকিরে ডাক দেন। রকি কোথায় গেছে?
রকি তো বাড়ি নাই,
কোথায়?
রকি গেছে হলো রাস্তায়, সকালে গেছে, এখন কোনো খবর নাই। তুমি কে ডা?
আপনার পোলায় পাঁচ ছয় মাস ধরে প্রেম করে, বিয়ে যাই বিয়ের কথা কইছে, বাড়িতেও আইতে কইছে, আর যাই এখন আইছি গাড়িতে উঠছি ফোন বন্ধ করে থুয়ে দিছে।
অ কও কি মাতারি, মোর পোলা এই কাম করতেই পারে না। মোর পোলা নিরীহ লোক, কেউ সাথে মোবাইলেও কথা কয় না, আর মোবাইল কিনে দিতে হে দিন তোমার সাথে আবার ছয় মাস ধরে কথা কয় কেমনি?
চাচা ওই আপনি ফাও কথা করেন না, আপনার পোলার দোষ আপনি রাখতে রাখার চেষ্টা করেন না। আপনি যা করবেন তাড়াতাড়ি করেন, আপনার পোলারে ডাক দেন।
হুম হুম, এই কথা আমি বিশ্বাস করি না। আর বাহে প্রেম করে নাই তো পোলা প্রেম করবো কই থেকে? তুমি যা কও ভাই বেশি একটু কথা কও।
আপনার পোলারে যদি আপনি এই মুহূর্তে না আনেন, আপনার এলাকায় যত লোক আছে সব আমি একখানে করবো।
ও মাতারি, তুমি ফা পেশাল পাইরো না এখন, যেমনি তাইছো তুমি এমনি পথ দাও।
এই নেন ব্যাগ, আপনার পোলারে যাবো তো না আনবেন, আবো তো এই বাড়িতে লড়তে আসি না আমিও।
ও মাতারি, তুমি মোর গায়ে ব্যাগ ফিকা মারছো, তোমার চালাই মুই বুঝি না। এখনকার যুগে এইসবই চলতেছে। কই থেকে ফোন টোন দিয়া জোগাড় করে আনো, কার লাগে কথা কোনো না কও, নাম দিছো আমার পোলার। তোমার ব্যাগ তুমি লও, ধরো তুমি দেই কদ্দুর বয়ে থাকতারো, মুই ঘরে ঢুকলাম, দেই রকি বাহু।
হ্যাঁ যান যান, দেই আপনি কদ্দুর ঘরের রুমে দরজা আটকাইয়ে বইয়ে থাকতেন, আপনার পোলা না পর্যন্ত মুইও লড়তে আসি না, এহেনটা যাইতে আসি না।
থাও তুমি এনে বইয়া থাও, মুই দরজা আটকাইলাম, দেই কদ্দুর বয়ে থাকতারো।
যাক যা রইছে এখন একটু টিকটক মিকটক কইরা বাইরা সইয়া লই। সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিকা আমার প্রেম শিখাই।
যত আকাম সেকাম আছে যে হেনে যা আছে সবই মুই করি, আবার সবই মুই মিলাই জিলাই দেই। আজ দেখি কোন হানে যে পেঁচটা বাজান যায়। পেঁচ না বাজাইলে তো আবার মোর পেটের ভাত হজম হয় না। ও মা বল, কি এ এত সুন্দর মাইয়া এইবারে। হ্যাঁ তুমি কেডা? ও কি
মুই এইবারের বউ
সি সি না উজুবিল্লাহ, কি কইলা তুমি? এইবারই বই বলেন তো বিয়েই করে নাই, তে বউ হইলা কেমনে?
বিয়া কারণে ছয় মাস ধরে প্রেম করে হাল লাগে, হে আইতে কইছে আইয়া বইয়া রইছে, আন বাসায় নাই হে।
আহারে, এই মনের দুঃখগুলা কাগদারে কমু। তোমার চেহারা তুমি দেখছো আয়নার সামনে, আর ওরে দেখছো? আহারে কপাল, দেখলে ইচ্ছাই করে খালি কথা কই। তোমার এত সুন্দর চেহারা নিয়ে কেন তারা তুমি ওর লাগে এরম কথা কইলা? করবে না কি করবে, এই বর্তমানের যুগই তো এরম। মাইয়ের চেহারা সুন্দরী, পোলা হইছে মনে করেন কোনো পদও না। হ্যাঁ, আইজের এলাকায় মনে করো যে বাস্টর কি করা লাগে মুই করতে আসি। তা তুমি থাও এই বাড়ি, তুমি থাও। আইস কই এলাকা পুরা বাস্ট করে এলাম। কাকু, ও কাকু, কাকু, এ মিয়া, ও কাকু হুন্নে যান,
হালার বালা আইছে থায় ঘর জামাই ফুরার ফুরা মরে বলায়। তুই আয় এমনে, মুই এমনে যামুকা, তুই আয়, তুই এই তার মোর দ্বারে।
ও কাকু হুন্নে যান, হুন্নে যান, মেয়ে দরকারি কথা আছে। আর এই এলাকায় তো আগুন লেগে গেছে, আগুন।
তোর দরকারি তোর দরকারি কথা থাকলে তুই আয় মোর দ্বারে।
ও হরে মিয়া, এ মিয়া হেন মিয়া, আমি হলো আমেরও মাথায় মনে করেন যে ঠাড়া পারবে।
এবার আর তুই কি আবি না কিন্তু ও সামু জমনের মতন তোর এ আইলে তুই এদিকে আইতারস না।
ও যাক যাক, আমি মুরব্বী মানুষ আইসি, শোনেন এ তো এলাকায় থাকেন, খোঁজ খবর রাখেন না, মুই তো এলাকার খোঁজ খবর রাখি।
হ্যাঁ আবার আবার কি হইলো এলাকায়?
জানেন না মে?
না না করলে জানবো কেমনে?
আরে কি কম আর আগুন তো মনে করেন এলাকায় অলরেডি লাগাই লাগিয়ে গেছে।
এবার কি কবি সকালে ক।
আরে কমু কি, এলাকায় তো মনে করেন এলাকার মান সম্মান তো মনে করেন উড়ে যে পবনে। ওই যে রকি আছে না, রকি?
হ্যাঁ কাইলেরও কি দেখা এটা চাকমার মতন।
আরে হয়, আরে হয় মিয়া, কথা শোনেন মোর। আরে হেই রকি কোন মাইয়ার লাগে বলে ইটিস পিটিস করছে, হেই মাইয়া হনে রকির বাড়ি আইয়া উঠছে।
ওর লাগে আবার কোন মাইয়া পাগল? ও ওর যে চেহারা এমনি দেখ চাকমার মতন বড় দিলাম আইসে কোন বলত যাইয়া দেখ।
আহারে কোন বলত না, ওর যে চেহারা এত মুইও জানি মিয়া, কিন্তু মাইয়া যাইছে তো আগুন আর আগুন আগুন। আহারে ওরম মাইয়া কেমন আইলো বলদের দ্বারে।
তুই সকালবেলা আই আমার বেরাস করা নষ্ট করছিস, তুই কি লইছিস? তুই তো হরবি সকালবেলা আই এই মনে করেন মোর ইটারে নষ্ট করে লাইছিস, তরতরি হর।
এ না হনেন, মোর কথা যে বিশ্বাস করলেন না, আমি আমি নিজে যাই একটু হইনেন এলাকায় মিয়া।
হ্যাঁ তোর দেখ মনে তাহলে কিন্তু জোতার বাড়ি একটাও মনে কর তলায় পড়বে না তোর।
না না মুই কি আমার মালমেল লাগে মুই মিথ্যা কথা কই, মুই এলাকার ঘর জামাই হাতে কি হইছে? মোর একটা নাম আছে মিয়া, মোর একটা নাম আছে, মুই একটা জামাই, বুঝছেন?
নাম আছে না? হ্যাঁ জন্মের নাম আছে, তুমি ঘর জামাইয়া তো মাইসেই কয়।
মোর
মনে আলার পালা যা করলে তো সত্যিই হইলো।
ওকে কাকু, আপনি এরকম মুখি চুকি মারতাছেন কে?
তুমি এই বেরিয়ে আইছো কে? এই বেরিয়ে তোমার কি হয়?
এই বেরিয়ে আইছি রকির লাগে চার পাঁচ ছয় মাসের সম্পর্ক, হেলে গয় কইছে আমার বিয়া করবো, হের লেগে এই বেরিয়ে আইছি।
কথা তো সত্যি, তাহলে উমান্যার কথাটাই আজকে সত্যি হইলো। তাহলে আজকে বুঝলাম যে না উমান্যার মোহের কথা জবান ঠিক আছে।
এখন কাকা যাই দে যাই হইছে, আমরা এইটার একটা মীমাংসা করিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আমি এটা দেখতে আছি, তুমি আমার হেডা সম্পর্কে জানোই না কিছু। ঠিক আছে তুমি তো এখানে থাও, আমি যাই, আমি দেখতে আসি।
আজ তো আর এলাকা থুমু না, এলাকায় দিমু বা সুবন করে আইস।
এ
এই ওখানে এই কই যাও তারা কই দৌড়াতে
ও ও কাকু, ও আমি হেনে।
হ্যাঁ কি হয়েছে কি?
আরে এলাকায় যাইছে হনছেন কিছু আমি?
না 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 কি হয়েছে?
আরে মিয়া তো মান সম্মান সব শেষ, আমাকে ধুলাই পুরাই দিবে মনে করে মান সম্মান।
কাকি কার বাড়িতে কোন ক্ষতি ক্ষতি হয়েছে নাকি?
আরে ওই যে এটা আছে না, ওই যে কালা কালা, হ্যাঁ সেনছেন আরে আরে হে বলে কোন মাইল লাগি ইটিস পিটিস করছে, হেই মাইয়া বাড়ি আইছে এখন।
হ্যাঁ হ্যাঁ কালা, ওই যে কালা, হ্যাঁ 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 চিনি, কালার চিনি। হ্যাঁ রে কপাল, এই চলে আমাকে এলাকায়।
হয়
হ্যাঁ হ্যাঁ যাক সব রাস্তা ঠিক আছে তাই।
তা মুই মুই যাই বুঝছেন, আর খবর দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা দেখা হইবে অনেক ইনশাল্লাহ। যা তোমার দেখো তো মাইক লাগবে না। কি কপাল দেখছো, গাড়ি চালাই আইলাম হুমনে জামাইলা দেখা হইয়া। আরে ডোল, ওরকম জামাই যদি একটা থাকে তার মাইক লাগে না, কোনো কাজ দেয় আমাকে প্রচার করে দেওয়া লাগে, কোনো মাইক লাগে না। কি জামাই হইছে, আর জামাইও পাইছে আল্লাহ দিলে। সারাদিন থাকে শ্বশুর বাড়ি ঘর জামাই থাকে, মায়ের মারে আর ওই বাড়িতে থাকে, আর হুমন্দিরে বাইরে থাকে, সেইটা দেয় আর খালি উড়ে, আর এইবারে গিরিঙ্গি ওইবারে গিরিঙ্গি, একলাই মাইক লাগে না, একলাই আনাপ। যাক যেটা ভালো আর যাই ওই বাড়ি যাই দেখি অবস্থা। মাইয়া আছে আমাকে এলাকার, তাহলে কমে তো কমে দেখি ব্যাপারটা দেখতে হবে।
মুই জামাই, মুই এমন কোন কাম আছে না পারি।
খারাপ খারাপ কই যাও
আকি আকি তুমি এনে বউ?
তুমি? আমার না কইছো ঘুরতে যাইবা, তা তুমি এখানে কমে দাও দাও।
ও তো মুই ভুলে গেছি বুঝছো।
মই যাই একটু পার্লারে যাম, একটু ঘুরতে মারতে যাও, মু পার্কে মার্কে কি মরে নেবা না?
ও হয় তুমি ভুললে, আর মুই সামনে যাওয়া দিছিলাম, মুই তো ভুলে গেছি।
তা তুমি যাও কই? কে হামে কি কি কাম?
আছে একটু কাম আছে তোমাকে।
সারা বছর খালি গুড্ডে গুড্ডে খালি শয়তান আমাকে কুড়ো মারো।
আহারে তুমি যদি আরে তোমাকে যে এলাকা, তুমি তো খোঁজ খবর রাখো না। ওইবারই হইছে কি হনছো, মাইয়া আইছে মাইয়া
কি হয়েছে? তা ভালো কাম করছে, প্রেম করছে, তা আইবে না?
আইবে তো ঠিক আছে, এই মোর প্রচার করা লাগবে না এলাকায়।
হুম, তা তোমার প্রচার করা লাগবে কাপ, বউ আইসে ঘরে উঠাইবে।
আরে বউ না মাইয়া আইয়া পড়ছে, বিয়ে না বিয়ে না করে কি ঘরে উঠাইবে কি কও তুমি?
তাই।
লও তোমার লই মুই যাই আডু।
আব্বা, ও আব্বা, আমার ফলা গেছে কই আব্বা? কিটা স্বপ্ন দেখি সিমে দিলে,
রকি ওদি আমার রকি আইছে।
স্বপ্ন দেখছি মুই, স্বপ্ন দেখছি ওই নাই মুই স্বপ্ন।
ওই রকি খাড়াও খাড়াও,
এ মোর পোলা আইলো না? এ রাকি রাকি কমনে গেলি, ডাক দিলি দি। রাকি কমনে গেল?
আপনি যাই যে বুড়া বুড়া কথা কইলেন, আপনার পোলা যদি প্রেম নাই করতো মোরে দেখে দৌড়াইলো কি লাগিয়া?
মোর পোলা প্রেম করলে মোর পোলা তো থাকতো, এটা তোমার তো সেনতো, এটা তোমার তো কথাই কইতো।
হে তো এখন মোরে দেখে ভয়ে ছোট দৌড়াইছে।
দৌড়াইছে, দাঁড়াতে দেখতাছি গেল কই পোলাটা।
এখন যা তো আপনার পোলা বাড়িতে আইছে, এখন যা করবেন করেন, আপনার পোলারে সকালে বাসায় আনেন, মুই এখানে বইছি।
এবারা তুই বাড়ি আলি, তা মোরে ডাক দিলি দি। এ তা তাড়াতাড়ি বাড়ি আয়। ওই বাড়িতে এই দরজা লাগাই রাখছি, কোন মাইয়া ইয়া ঝামেলা শুরু করছে তোরে খোঁজে, তাড়াতাড়ি বাড়ি আয়। পোলা যখন দৌড় দিয়ে পালাইছে, মনে হয় না যে পোলা ফিরে এসে বাড়ি আজকা। মুরব্বীর একটা ফোন দি, এই পোলাটার ধরে লিয়ে।
মুরব্বী, মগো রকি বাড়ির থেকে পলাইছে। আরে না, অন্য কোনো সমস্যা নাই, এমনি পারিবারিক সমস্যা। হ্যাঁ হ্যাঁ, আমার প্রতি রাগ করে আমার বাড়ি ছেড়ে চলে গেছে। একটু দেখলে আর একটু দৌড়ে নিয়ে আহেন, যেন তোর বাপে ডাকে অসুস্থ, এই মিথ্যা কথা কয়ে আপনি নিয়ে আহেন বাড়ির সামনে। আচ্ছা ঠিক আছে।
এ শামিন, দেশে খবর টবর রাহস, ও মাঠে মাঝে কত সুন্দরভাবে খাওয়া খাই হয়, তুই জানাস না তো তুই আমারে।
কি খবরটা রাখমু আমি একটু কন দি। আকিজ বিড়ি হইতে শুরু করিয়া সব খেয়ালা না আমি একলা, তাই আমি খবরটা রাখবো কি? আমি কি মোর একটু দিছেন, দিলে না হলে একটু খবর টবর রাখতাম।
এবারা এই কথা এ ফির পাবি, তুই চিন্তা করিস না। দিমন দিমন হইবে হানে তো তুই খাবো না, সমস্যা নেই, তুই কাম চালাই যা।
আচ্ছা এই জানি মনে হে জানি মনে থাকে মনে থাকে।
আচ্ছা আচ্ছা। হায় রে বেড়া, এত ফোন কি ভাল লাগে? আরে শালার মোবাইল। হ্যালো, কে? হ্যাঁ দেখতে আছি আমি, এখনই দেখতে আছি বললাম তো। আচ্ছা,
ও কি এরম সেটতে উঠলেন কা? মনে হয় বিলাই সিংহ লাইন হয়ে গেছে।
ও তুই বুঝবি না, খাওয়ানাটা রেডি হইছে, তুই করতে তো হয় আর তো মনে কর বাইরে না। এবারা রকির বাহে ফোন দিছে, রকির দরিয়া নাই আনতে হইবে,
তো ধরিয়ে আনতে গেলে আমি টেনশন করেন কা? একটু এই ফাটটা দিয়ে বাঁধতে লয়ে যাম আজকে।
আর ফাঁকা দিয়ে বান্ধা লাগবে না, এমনি আনতার বিহানে ল দি।
চলো আড়েন।
আচ্ছা।